village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব এক্সেলের একটা মার্কশিট শিট অর্থাৎ একটা রেজাল্ট কিভাবে বার করে, তার টোটাল, তার অ্যাভারেজ, তার রেজাল্ট কীভাবে ফর্মুলার সাহায্যে বের করে। এই ভিডিওটা একমাত্র তাদের জন্য যারা এই নতুন এক্সেল শিখছেন, এই প্রথম এক্সেল শিখছেন তাদের জন্য, একদম নতুনদের জন্য এই প্রজেক্টটি। প্রথমে দেখুন এই প্রজেক্টের মধ্যে নেম আছে, রোল আছে, ক্লাস আছে, কোন ক্লাসে পড়ে, তার মধ্যে বাংলা, ইংরাজি, অঙ্ক, জিওগ্রাফি, ভূগোল, যেটা ইতিহাস, কম্পিউটার, এই সাবজেক্টগুলো আছে এবং সাবজেক্টে কিছু নাম্বার দেওয়া আছে। এবং টোটালটা তাহলে আমরা কী করে বার করবো? আগেই বলছি এই ভিডিওটা একদম নতুনদের জন্য, যারা এই এক্সেল শিখছেন তাদের জন্য। তো আমরা এটা কিভাবে টোটাল করব? প্রথমে দেখুন আমরা এই বাংলা থেকে এই পর্যন্ত সিলেক্ট করে নেব, মাউস দিয়ে ড্র্যাগ করে সিলেক্ট করে নেব। তারপর হোমে ক্লিক করে আমরা চলে যাবো অটোসাম অপশান। এখানে দেখুন অটোসাম অপশান আছে, এখানে ছোট্ট একটা লঞ্চার আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে সাম বলে অপশান আছে, ক্লিক করে দেবো। তাহলেই দেখুন আমাদের এই টোটালটা হয়ে গেল। এরপরে যদি আমরা এখানটা ক্লিক করি, ক্লিক করার পর এই যে ছোট্ট, আগেই বলেছি ভিডিওতে দেখিয়েছি যে এটা ফিল হ্যান্ডেল বলে, দেখুন মাউসটা পরিবর্তন হচ্ছে। এই ফিল হ্যান্ডেলটা টেনে আমরা যদি ড্রাগ করে নিচে পর্যন্ত নামিয়ে দিই, দেখুন সবগুলো টোটাল হয়ে গেল। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা যদি টোটাল করার সময় ধরুন এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি অটোসামে গেলাম, অটোসামে যাওয়ার পর সামনে ক্লিক করে দিলাম। তারপর যদি এই ঘরটা ক্লিক না করে যদি আমি এটাকে ধরে টেনে দিই কি হবে, দেখুন প্রত্যেকটি অক্ষর এক হয়ে গেছে, প্রত্যেকটি। এখানে 99 ছিল সব 99, 98 98 হয়েছে, 97 99 99 96 98 99 589, দেখুন সব এক হয়ে গেছে। তাহলে কি করতে হবে আমাদেরকে? প্রথমে এটাকে সিলেক্ট করে অটোসামে ক্লিক করার পর এই ঘরটাতে ক্লিক করে নিতে হবে, অর্থাৎ এই সিলেক্টটাকে বন্ধ করে দিতে হবে, শুধু একটা ঘর সিলেক্ট করলাম। এরপরে এই ফিল হ্যান্ডেলটা ধরে ড্র্যাগ করে যদি আমি টানি তাহলে দেখুন রেজাল্টটা বেরিয়ে যাবে। অথবা আমরা যদি এই ফিল হ্যান্ডেলটাতে মাউসটা নিচে এই চিহ্নটা এসেছে দেখুন, মাউসে ডবল ক্লিক করে দিই, তাহলেই দেখুন অটোমেটিক আমাদের নাম্বারগুলো চলে গেল। এটা তো গেল আমাদের এই অটো সামে ক্লিক করে। এরপরে যদি আমরা ফর্মুলা ব্যবহার করি কি লিখব, এটা প্রথমে আমি সিলেক্ট করে ডিলিট করে দিলাম, এখানে সমান দিলাম, সমান দিয়ে লিখলাম সাম, SUM সাম, প্রথম বন্ধনী দিলাম। তারপরে দেখুন এখান থেকে এখান পর্যন্ত সিলেক্ট করে নিলাম, বন্ধনী ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম, তাহলেই আমার টোটালটা বেরিয়ে যাবে। এটা ফর্মুলার সাহায্যে এরপর ডবল ক্লিক করলেই আমার টোটালটা বেরিয়ে যাবে। এই ফর্মুলাটা আমি এখানে দেখতে পাবো, এই যে ফর্মুলা বারে দেখতে পাবো। আমরা যে আগের ভিডিওটাই দেখেছি, এই ভিডিওটাতে আমরা দেখেছি এই ফর্মুলা বার, এই ফর্মুলা বারে দেখুন ফর্মুলাটা দেখাচ্ছে। এখানে যদি আমরা ফর্মুলা লিখে কাজ করি তাহলে ফর্মুলা হবে, অথবা সিলেক্ট করে যদি অটো সামে যাই তাহলেও আমাদের এখানে ক্লিক করলাম, অটো সামে ক্লিক করলাম, একই টোটাল বেরোবে।
তো এইভাবে আমরা অটোসাম করতে পারি। এরপরে অ্যাভারেজ, অ্যাভারেজ দেখুন এই পুরোটাকে সিলেক্ট করলাম, টোটালটাকে বাদ দিয়ে, টোটাল বাদ দিয়ে যদি আমরা এখানে যাই অটোসামে ক্লিক করলাম, সামনে নিচে দিয়ে দেখুন ঠিক অ্যাভারেজ আছে, অ্যাভারেজে ক্লিক করে দিলাম, দেখুন অ্যাভারেজটা চলে এলো। এরপরে এখানে ডবল ক্লিক করি বা টেনে দিলেও অ্যাভারেজটা বেরিয়ে, কিন্তু দেখুন 98.1666 অনেক লম্বা একটা, অনেক কটা অক্ষর আছে। যদি আমরা এখানে আসি এই জেনারেল অপশানে দেখুন এখানে কমতে থাকবে, সাধারণত দুটো ডিজিট লাগলেই হবে, দুটো সংখ্যা যদি আমরা পাশে রাখি দুটো সংখ্যায় রইল। তাহলে আমরা কি করে করলাম অ্যাভারেজটা, প্রথমে আমরা এটা সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করার পর আমরা অটোসামে গেলাম, অটোসামে যাওয়ার পর এখানে দেখুন অ্যাভারেজ লেখা হচ্ছে, ক্লিক করে দিলাম, দেখুন অ্যাভারেজ চলে এসেছে। এবারে এটা ক্লিক করে যদি আমরা ডবল ক্লিক করে দিই তাহলে প্রত্যেকটির অ্যাভারেজ চলে আসবে। এরপরে দেখুন আমরা যদি এটা ফর্মুলা ব্যবহার করি, টাইপ করে সমান দেবো AVERAGE average দিকে প্রথম বন্ধনী দিলাম, প্রথম বন্ধনী দেওয়ার পর আমরা সাবজেক্টটাকে সিলেক্ট করে নেব, একদম এ পর্যন্ত সিলেক্ট করার পর শিফট টিপে বন্ধনীটা ক্লোজ করে এন্টার যদি দিই দেখুন অ্যাভারেজটা বেরিয়ে গেল। অর্থাৎ সমান অ্যাভারেজ দিয়ে ফর্মুলা দিয়েও করতে পারি বা অটোসামে গিয়ে অ্যাভারেজ ফর্মুলা লিখতে পারি। এবার রেজাল্ট বার করবো, এই যে ছেলেগুলো পরীক্ষা দিয়েছে কী কী নাম্বার পেয়েছে তার উপর রেজাল্ট তৈরি করবো। এখানে এই ঘরটা ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা অটোসামে চলে এলাম। অটোসামে আসার পর এখানে মোর ফাংশন বলে একটা অপশান আছে, মোর ফাংশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশান আছে ইফ, এটাকে বলে ইফ ফাংশনের কাজ। দেখুন if select হয়ে গেছে ব্লু রঙের, আমরা যদি এখানে ক্লিক করে দেখুন if blue রঙের সিলেক্ট হয়েছে, ওকে করলাম। এই একটা ডায়লগ বক্স আমাদের কাছে এলো। তাহলে আমরা কার উপর ভিত্তি করে রেজাল্টটা তৈরি করবো, অ্যাভারেজের উপর ভিত্তি করে রেজাল্টটা তৈরি করবো। তাহলে প্রথমে অ্যাভারেজের যে ঘরটা আছে এই ঘরটা ক্লিক করবো, ক্লিক করলাম, শিফট টিপে গ্রেটার দেন দেবো, শিফটে কিবোর্ডের শিফট টিপে এই গ্রেটার দেন চিহ্নটা দেবো। গ্রেটার দেন চিহ্ন দেওয়ার পর আমরা কতই পাস করাতে চাইছি, যে এত পেলে পাস করে, ধরুন আমি লিখছি যে 80 পেলে পাস হবে, যে ছাত্রটা 80-র বেশি পাবে তারা পাস করবে, বাকি সব ফেল করে যাবে। নিচের ঘরটায় আমরা লিখে দেবো পাস, তার নিচের ঘরটা লিখবো ফেল। তো যারা 80-র বেশি পাবে তারা পাস, যারা 80-র কম পাবে তারা ফেল। এখানে এই ফর্মুলাটা আমরা লিখে দিলাম, নিয়ে ওকে করে দিলাম। ওকে করার সঙ্গে সঙ্গে দেখুন এই 80-র বেশি পেয়েছে সেজন্য পাস করে গেছে। এরপর যদি আমরা ফিল হ্যান্ডেলে ডবল ক্লিক করে দিই তাহলে দেখুন 80-র বেশি যারা পেয়েছে তারাই পাস করেছে, 80-র নিচে যারা পেয়েছে তারা সব ফেল করেছে, অটোমেটিক আমাদের চলে গেল। এটা তো গেল অটোসামের মাধ্যমে মোর ফাংশনে গিয়ে আমাদের ফর্মুলা। এরপর দেখুন আরেকবার যদি দেখি, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা অটোসামে গেলাম, মোর ফাংশনে ক্লিক করলাম, if select হয়ে আছে, ওকে করলাম। ওকে করার পর আমরা অ্যাভারেজের উপর আমরা রেজাল্টটা বার করবো। অ্যাভারেজে ক্লিক করলাম, শিফট টিপে গ্রেটার দেন দিলাম, আমরা 80-র উপরে পেলে তবে পাস বলছি, শর্তটা হচ্ছে 80 যদি পাই তবেই পাস, নিয়ে লিখলাম পাস, আর এই ঘরটায় লিখলাম ফেল।
ফেল নিয়ে ওকে করে দিলাম। তাহলে 80-র উপরে যে পেয়েছে সে পাস করেছে। এরপরে যদি এখানে ডবল ক্লিক করে দিই আমরা, দেখুন অটোমেটিক যারা 80-র উপর পেয়েছে তারা পাস হয়ে গেছে, নিচে যারা পেয়েছে তারা ফেল করেছে। এবার যদি এটার সূত্র ব্যবহার করি আমি কীভাবে লিখব, দেখুন সমান সমান দেবো, নিয়ে নেবো ইফ. তাহলে if function আমরা এখানে ব্যবহার করবো। ইফ লিখলাম, প্রথম বন্ধনী দিলাম, এরপরে অ্যাভারেজ ওয়ার্ডে ক্লিক করলাম, শিফট টিপে গ্রেটার দেন দিলাম, কত 80, 80 পেলে পাস, 80-র উপরে পেলে পাস। এবার সিঙ্গেল কমা দিলাম, কিবোর্ডের শিফট টিপে ডবল ইনভার্টেড কমা দিলাম, দিয়ে লিখলাম pass, PASS pass. আবার শিফট টিপে ডবল ইনভার্টেড কমা ক্লোজ করে দিলাম, এরপর সিঙ্গেল কমা দিলাম নিচে, আবার শিফট টিপে ডবল ইনভার্টেড কমা দিলাম, নিয়ে লিখলাম ফেল, FAL fail. এবার শিফট টিপে ডবল ইনভার্টেড ক্লোজ করে দিলাম, শিফট টিপে বন্ধনীটাও ক্লোজ করে দিলাম। নিয়ে যদি আমরা কিবোর্ডের এন্টার দিয়ে দিই তাহলেই দেখুন রেজাল্টটা চলে আসবে। এইভাবে আমরা ফর্মুলা দিয়ে আমরা রেজাল্ট বার করতে পারি। যদি আমরা ফর্মুলাটা ক্লিক করি, পাশে ক্লিক করি, ফর্মুলাটা এখানে দেখতে পাবো। সমান ইফ প্রথম বন্ধনী, অ্যাভারেজের ক্লিক, শিফট টিপে গ্রেটার দেন 80, সিঙ্গেল কমা, শিফট টিপে ডবল ইনভার্টেড কমা, কিবোর্ডের শিফট টিপে ডবল ইনভার্টেড কমা লেখার পর পাস, আবার শিফট টিপে double inverted comma, single comma দিয়ে বন্ধ করে দিয়ে আবার শিফট টিপে ডবল ইনভার্টেড কমা দিয়ে ফেল লেখা, ডবল ইনভার্টেড কমা ক্লোজ, বন্ধনী ক্লোজ দিয়ে এন্টার, তাহলেই আমাদের এই সূত্রটা চলে আসবে। এটা গেল একটা রেজাল্ট বার করার পদ্ধতি, অ্যাভারেজ, টোটাল এবং রেজাল্ট। এইভাবে আমরা যে কোনো একটা প্রজেক্টকে সুন্দরভাবে তৈরি করতে পারি। যারা এই প্রাথমিক এক্সেল শিখছেন তাদের জন্য এই প্রজেক্টটি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজে ফলো করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।